ও, কি ব্যাপার, আপনি আমাকে চিমটি কাটলেন কেন?
আসলে চিমটি কেটে দেখছিলাম nasa য় যারা জব করে তারা কি আসলে মানুষ নাকি রোবট।
কি যে বলেন না, nasa য় জব করা কি বিশাল ব্যাপার নাকি?
ও মাই গড, কি বলছেন আপনি? nasa য় জব করা বিশাল ব্যাপার না?
আপনি জানেন এই চাকরি ছাড়ার জন্য আমি কত চেষ্টা করেছি, ওরা আমাকে ছাড়তেই চায় না, হাতে পায়ে ধরে আমাকে রেখে দিয়েছে। আচ্ছা, একই চাঁদে কতবার যাওয়া যায় বলেন? অবশ্য এবার আমি প্ল্যান করেছি মঙ্গল গ্রহে যাব।
আচ্ছা, আপনি কি সত্যি সত্যি চাঁদে গিয়েছেন?
চাঁদে যাওয়া আমার কাছে ডাল ভাত। ধরেন আপনি গুলশান থেকে গুলিস্তান গেলেন আর আমি পৃথিবী থেকে চাঁদে গেলাম।
আমি এক্ষুনি গিয়ে বাবা মাকে বলবো আমি এই বিয়েতে রাজি, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। প্লিজ আপনিও বলবেন আপনি আমাকে পছন্দ করেন, প্লিজ প্লিজ প্লিজ.
সত্যি আমাকে আপনার এত পছন্দ হয়েছে? আপনাকেও আমার পছন্দ হয়েছে, আমি বিয়েতে রাজি।
Yes. Oh sorry.
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, nasa তে জব করা ছেলে আপনার এত পছন্দ কেন?
আসলে হয়েছে কি, জন্মের সময় নাকি আমার চেহারাটা একদম চাঁদের মতো ছিল, এর জন্য দাদি আমার নাম রেখেছিল চাঁদনি। ছোটবেলায় দাদির কোলে শুয়ে শুয়ে চাঁদের দেশের নানা গল্প শুনতাম, তখন থেকেই না আমার চাঁদে যাওয়ার খুব শখ। কিন্তু পড়ালেখা ডিব্বা মারছি তো, এর জন্য টিচাররা সায়েন্স নিতে দেয় নাই। সায়েন্স নিয়ে তো নিশ্চিত চাঁদে চলে যাইতাম এতক্ষণে। এখন কি করব বলেন, মনে মনে শপথ করে ফেলছি যেইভাবেই হোক চাঁদে আমাকে যেতেই হবে।
আপনি জেনে হয়তো খুশি হবেন, আপনার হবু বর চাঁদের ১২৩ একর জমির মালিক।
ও রিয়েলি?
হ্যাঁ, আমার একটা প্ল্যান আছে, চাঁদে আমি একটা কম্বাইন্ড খামার করব। এক পাশে থাকবে পুকুর, সেখানে মাছ চাষ হবে, তার পাশেই থাকবে গবাদি পশুর খামার, আর ঠিক তার পাশেই হাঁস মুরগির খামার, যাতে করে পৃথিবী থেকে চাল, ডাল, মাছ, মাংস, দুধ, ডিম কিছুই নিয়ে যেতে না হয়। এরপর কাজ করতে করতে যখন ক্লান্ত হব, তখন বিকেলবেলা কফি খেতে খেতে আমি আমার স্ত্রীকে নিয়ে জড়িয়ে ধরে, ও সরি, মানে যে আমার স্ত্রী হবে আর কি, আমি আমার স্ত্রী আর সন্তান বসে বসে দূরে ফেলে আসা পৃথিবীটাকে দেখব।
চলেন না কালকে বিয়ে করে ফেলি।
কালকে তো হবে না, কারণ আমার বাবা মা থাকে আমেরিকাতে, সেখান থেকে তারা ভিসা করবে, দেশে আসবে, তারপরেই না ডেট ফিক্স করবে।
কবে তাদের ভিসা হবে, কবে তারা আসবে, কবে বিয়ে হবে, এতদিন অপেক্ষা করব?
আহা, মুরব্বী ছাড়া বিয়ে হয় নাকি? আপনার বাবা মা রাজি হবে?
আমার বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার। প্লিজ আপনি কালকে বিয়ে করতে রাজি হয়ে যান।
না না, অল্প কয়েকদিনের ব্যাপার, তারা আসুক না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা কালকে বিয়ে করব।
নিজের ভাগ্য বদলাতে তোমার জীবনটা এভাবে নষ্ট করা উচিত হয়নি আমার। এখন খুব গিলটি ফিল হচ্ছে। বিশ্বাস করো চাঁদনি, আমি শুরু থেকেই সব কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতির কারণে বলতে পারিনি। হ্যাঁ, এটা ঠিক যে লোভে পড়ে প্রথমে তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু সত্যি আমি তোমাকে এখন ভালোবাসি। তবে তুমি চাইলে আমাকে ডিভোর্স করে নতুন করে জীবন শুরু করতে পারো।
নিজেকে nasa র বিজ্ঞানী বলে ভুয়া পরিচয় দিয়ে আমাকে বিয়ে করলা, এখন তুমি আবার ডিভোর্স চাচ্ছ? মানে মেয়েরা কি হাতের পুতুল নাকি যে বারবার সংসার পাতবে? আচ্ছা, আমার আবেগ নিয়ে তুমি কেন এত বড় প্রতারণা করলা?
চাঁদনি, আমাকে মাফ করে দিও। পড়াশোনা শেষ করে বেকার থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, এই জন্যই প্রতারণা করেছি। আমি সরি, আমাকে মাফ করে দিও। আসি।
মাফ না, প্রতারকের কোনো মাফ নাই। আর আমার বাবা মারও কোনো আক্কেল নাই, মানে যাচাই বাছাই ছাড়া একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিল। আমিও কত বড় স্টুপিড, মানে nasa য় চাকরি করা ছেলেকেই আমার বিয়ে করতে হবে, দুনিয়ায় আর কোনো পাত্র ছিল না। আমাকে তুমি কত স্বপ্ন দেখাইছিলা, চাঁদে গিয়ে ডুপ্লেক্স বাড়ি করবা, খামার করবা, আমাকে রাজরানীর মতো করে রাখবা। তোমার এই সব স্বপ্ন পূরণ করতে হবে, চাঁদে গিয়ে না হলেও পৃথিবীতে করতে হবে। আর ভুলেও ডিভোর্সের কথা মুখে আনবা না।